ধইনা ভাঙ্গাইছে, এই যে এই ক্ষেত আর ওই ক্ষেত। আমি ধইনা ভাঙ্গানোর সময় আসতে পারিনি, বাড়িতে রান্না করছি। আর এই যে আমাদের ধইনা সব ভাঙ্গানো শেষ। আমার আব্বু চালন টালন সব কিছু নিয়ে বাড়ি যেতেছে। যে ওই সামনেরটা কালকে মলন দিছে, একটু ভাঙ্গাইছে, আর এই যেটা আজকে। আর ওইখানে এই যে কে যেন আগুন দিয়ে পোড়াই দিছে। আর আশেপাশে সব খালি ভুট্টা ক্ষেত। আর এই চাক্কা মাটি দিয়ে হাঁটতে গেলে পায়ে ব্যথা লাগে, যেমন আরোহীর অবস্থা। হ্যাঁ, কোথাও কান্দিনি আরোহী। হ্যাঁ, টাকা। এই যে লোক কৃষানি, এটা চলে যাইতেছে বাড়ি। আপনাদের ধইনা ভাঙ্গানোর ভিডিওটা দিতে পারিনি, আবার আমাদের আরেকটা ক্ষেতে ধইনা ভাঙ্গানো বাকি আছে, যখন ওইটা ভাঙ্গাইবো তখন আপনাদের ধইনা ভাঙ্গানো দেখাবো ইনশাআল্লাহ। আমরা এখন বাড়ি চলে যেতেছি। ওই যে আমাদের বাড়ি, এই যে আমাদের আরেকটা ক্ষেত, এটা তো এটা ধইনা কালকে ভাঙ্গাইছে। এখন এটা ইয়া হইলে এটার সব ক্ষেতটা পরিষ্কার করে তারপর হাল দিয়ে জায়গা ধান বুইনে দিব।
এখন আমরা বাড়িতে চলে এখন আমরা দইনাগুলো সব থুপামু। আমি আছি, ইব্রাহিম আছে, আর হি আছে। দেখাইলাম না একটু আগে যে আমরা ওই ক্ষেতের ধইনাগুলো ভাঙ্গানো শেষ। ওই ধইনাগুলো ভাঙ্গায় এই যে এই জায়গা দিয়ে গেছে। ওই জায়গা ছয়জন পয়রাত নিছিল, ছয়জনে মনে করেন ভাঙ্গাই দিছে আমাদের বঙ্গালা মেশিন বেটারা, আর আমাকে ছয়জন আইনা এই জায়গা ফালাই দিছে।
হুম।
তারপর আমরা এগুলো রোদ্রে দিছি আর শুকাই গেছে। এখন থোপাইতেছি, থোপাই টোপাই এগুলো সব আবার ভরে রাখবো। সন্ধ্যার সময় ওনারা এসে নিয়ে যাইব, বাড়িতে নিয়ে যাইব।
ইব্রাহিমই কিন্তু অনেক অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি। একটু অ্যান্টিবায়োটিক পড়ছে পেটের ভিতরে, একটু সুস্থ বোধ করতেছে, শুরু হয়ে গেছে কাজ করা। ওই যে বাড়ি থেকে সবাই টাইনে নিয়ে এসে কাজ করতে হইব।
বাবা তোমার কাজ করতে হবে না, বাসায় যাও, যাও ইব্রাহিম বাসায় যাও, যাও বাসায় যাইবা, কাজ করতে হবে না, যাও। কেন কাজ করবা না তুমি? যাও বাড়ি যাও, যাও। কেন কাজ করবা? ও আমি কাজ করবো। মেয়েটা বোতল নিয়ে আসলে কোনো শান্তি নেই, ঝাড়ু দেওয়ার কোনো কারবার নাই।
কি করো? খালি পারাইবো, খালি ধইনা দিকে পারাইবো। সরো, এম করে, এই যে এম ভেঙে এম করে
আও ফালায় না।
করো করো। ভাল লাগে? ভাল লাগে? ও বাবা, ও বাবা,
হয়েছে, এটি থুবাও, এটি থুবাও, এটি থুবাও।
থুপাও তুমি, থুপাও তুমি, থুপাও। আন্না আন্না হইছে, এই তো গুড বয়, গুড বয়।
এগুলো কি বস্তায় ভরবা? এগুলো বস্তায় ভরে বাড়িতে নিবা? বস্তায় ভরতে হবে।
বলো বস্তা ওইখানে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।